যারা বলে না যে ওর তো সিজার করে বাচ্চা হয়েছে, ও আর মা হওয়ার কষ্ট কী করে বুঝলো, নর্মাল ডেলিভারি সহ্য করতে পারবে না বলেই সিজার করিয়েছে, তাদেরকে বলি যে নর্মাল ডেলিভারির থেকেও শত গুণ কষ্ট বেশি সিজারে। আমি প্রে করব আমার চরম শত্রুরও যেন কোনো দিন সিজার না করাতে হয়। তো সেদিন দিনটা ছিল 19শে জুন, মানে আমার সিজারের আগের দিন। আর আমি অলরেডি ছুটিতে বসে গেছিলাম, আর আমার হাজব্যান্ড আগের দিনই চলে এসেছিলো। তো বাড়িতে আমার শ্বশুর শাশুড়ি আর হাজব্যান্ড ছিল। তো
ফেসটেক্সের একটু হেয়ার স্পা ছিল, একদমই অল্প আছে, সেদিনকে একটু ইউজ করা হয়েছে আর একটুখানি আছে। তো আজকে ভাবলাম এটা শেষ করে দিই, শ্যাম্পু করবো আর তাহলে শেষ হয়ে যাবে, কৌটোটাও ফেলে দেবো। ঘরের জিনিসপত্র এমনিতেও কমাতে হবে। আমার বর এটা আমাকে লাগিয়ে দেবে এখন চুলে। চুলটা হালকা একটু ওয়েট মানে ভিজে ভিজে আছে জানো, ড্রাই চুলে হবে।
একটু ভিজে আছো।
চুলটা শুকোবে এখন।
সকালের ব্রেকফাস্টও হয়ে গেছিলো। তো বেলা প্রায় 10টা মতো বাজে। তো এইদিকে দুপুরবেলা রান্না করার জন্য মা এদিকে রেডি। কালকে একটু শোল মাছ ছিল, তো এটা ভেজে মা রেখেছে। আর এইদিকে বর গেছিলো বাজারে, তো বাজার থেকে নিয়ে এসেছে অনেক রকমের মাছ। আমার জন্য চিংড়ি মাছ, তারপরে ল্যাঠা মাছ, আর নিয়ে এসেছিলো ইলিশ মাছ। এবছরে বর্ষার প্রথম ইলিশ মাছ খাওয়া হবে। তো এগুলো মা পরিষ্কার করে রেখে দিয়েছে রান্নাবান্না করার জন্য। আর এইদিকে নাইমের মজা দেখো, ও যখনই আমাদের বাড়িতে আসে, আমাদের রুমে আসে, ও কিছু না কিছু করবেই। অনেকেই তোমরা জিজ্ঞেস করেছো এই বাচ্চাটাকে, এটা হচ্ছে আমরা যে বাড়িতে ভাড়া থাকি তার সামনের বাড়িতে থাকে, মানে আমাদের রুমেই বেশিরভাগ সময় থাকে, আমাদের রুমে এলে আর বাড়ি যেতে চায় না। তো এটা হচ্ছে পরের দিন সকালের ভ্লগ, মানে পরের দিন সকালবেলায় আমার মা বাবা দুজনেই চলে এসেছে। বাড়ি থেকে টোটো বুক করে এসেছে, কারণ আমার রুমের কিছু কিছু জিনিস আমি পাঠিয়ে দেবো বাড়িতে। রুমটা যেহেতু খালি করতে হবে, কারণ আমার ডেলিভারি হয়ে গেলে রুমটাও আমরা ছেড়ে দেবো, মানে মাসেরও শেষ আর রুমটাও আমরা ছেড়ে দেবো।
নাচ দেখলে পাগল হয়ে যাবে।
তো এইদিকে মা ঘরটার পরে গুছিয়ে নিয়েছে, আর ঘরের যা জিনিস ছিল শুধু খাটটা বাদে আর ফ্যানটা বাদে আমরা সব কিছুই পাঠিয়ে দিয়েছি বাড়িতে। কারণ আমি যে কদিন হসপিটাল স্টে করব, বাড়ির লোক তো এই রুমেই থাকবে, খাওয়া দাওয়া শোয়া ওদের তো দরকার, সেই জন্য খাটটা শুধু রেখেছিলাম। আর দেখো শোকেসটা পাঠিয়ে দিয়েছি বলে জামা কাপড়গুলোর কী অবস্থা, একটা মা দড়ি বেঁধে দিয়েছে, তো এই দড়িতেই জামা কাপড়গুলো রাখা হচ্ছে। তো দুপুরবেলায় খাওয়া দাওয়া করে আমার হাজব্যান্ড যাচ্ছে একটু বাজারে, মানে টুকটাক কিছু কেনার জন্য। যেহেতু আমাদের বেবি হওয়ার আগে জামা কাপড় কিনতে নেই, কিন্তু টুকটাক যে জিনিসগুলো কেনার লাগে সেগুলোর জন্য ও গেছে বাজারে।
লাস্ট মোমেন্টেও শপিং হচ্ছে না, শেষ হচ্ছে না। কি নিয়ে এসেছে দেখি। হ্যাঁ, ইনার আনতে বলেছিলাম। এ বড় না, দেখো করো দেখি।
একটা বড় একটা ছোট। না মানে
তো ডক্টর যে টাইম দিয়েছিল আমরা সেই টাইমের আগেই বেরিয়ে যাচ্ছি হসপিটালে। আর কারোরই মানে তর সইছে না আর কি হসপিটালে যাওয়ার জন্য, কারণ আর কিছু ঘন্টা তারপরে আমি আমার 9 মাসের ফল পেতে চলেছি। মানে কিছুটা ভয় ভয় লাগছে, কিছুটা আনন্দ লাগছে, মানে অনেকটা আনন্দ লাগছে। মানে আর কিছুক্ষণ পরে আমি আমার বেবিকে হাতে পাবো, তো এরকম একটা ফিলিংস হচ্ছে। যদিও আমার রুম থেকে হসপিটাল মাত্র কিছুক্ষণের রাস্তা, কিন্তু তাও আমি টোটোতে করেই যাচ্ছিলাম। ডেইলি হসপিটালে আসি, ডিউটি করি, বাড়ি যাই, কিছু মনে হয় না, কিন্তু আজকের দিনে আমি হসপিটালে ঢুকে মানে কেমন একটা ফিলিংস হচ্ছে, মানে এই সেই হসপিটাল, এই সেই জায়গা যেখানে আমাকে রেগুলার আসতে হয় ডিউটি করার জন্য, কিন্তু আজকে একটু অন্যভাবে আসা, অন্য সাজে আসা, মানে টোটালি ডিফারেন্ট। এতদিন আমি অ্যাজ এ সিস্টার হিসেবে এসেছি, বাট আজকে আমি as a patient, as a mother হিসেবে। তো এত রিল্যাক্সে ছিলাম যে আমার হাজব্যান্ড বলছে তুমি এত রিল্যাক্সে কীভাবে, আর কিছুক্ষণ পরে তোমার ওটি হবে।
ওরে বাপরে বাপ, ভালো লাগছে না কেন?
অ্যান্ড ফাইনালি যখন আমি আমার বেবির ক্রাই শুনতে পেলাম, তখন মানে এর থেকে চরম শান্তির কিছু নেই। আমি সমস্ত কিছু ভুলে গেছিলাম তখন এই বাচ্চাটাকে আমি হাতে পেয়ে। এই ফিলিংসটা কাউকে বোঝানোর নয়, কাউকে আমি বোঝাতে পারবো না।